এই তো সেটাই সেটাই। এই যে দেখেন ময়লা দাঁত, এই যে দেখেন দুইটা।
দুইটা বড় দা মানুষ বেইমানি করে, গরু বাছুর বেইমানি করবো না।
সেটাই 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 সেটাই।
চার পাঁচ কোনো বেইমানি করে না।
না না, পরে চলে যায় এই যে লাল কালারের
ওরা বাবারে দেখেন কি সিংহর,
খুব সুন্দর বড় বড় দুইটা শিং।
দেখেন
নজরুল ভাই, চাওয়া দাম কেমন এটা?
রাত ভিডিও দিয়ে অনেক বিক্রি হয়েছে।
ভিডিও দেখে কয়টা বিক্রি হয়েছে সত্য কথা বল।
পরশু দিন এর আগে তিনটা বিক্রি করছে আল্লাহর রহমত।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কিছুদিন ভিডিও গুলো কথা হয়েছে, একটা আপুর লাগে, দুইটা ভাইয়ের লাগে, এই আপু আসতেছে আল্লাহর রহমত।
হ্যাঁ যাক,
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভোমরাইল না।
আহা, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না।
চেহারা এত সুন্দর, আবার এই যে চুলও আছে তো নায়কের মতো।
আরে না। আরে না।
ও গরু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া গরু মায়া লাগাইছে, কি জাদু করিয়া ছাগল মায়া লাগাইছে। বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় বলতেছেন যে নজরুল ভাইয়ের ভিডিও চাই, নজরুল ভাইয়ের ভিডিও চাই, কম বাজেটের ভিডিও চাই, কম বাজেটের গরু চাই, কুরবানির উপযুক্ত। আবার চলে আসছি একটা ধামাকা অফার নিয়ে নজরুল ভাইয়ের সাথে। ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। নজরুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে মালিক।
খালি অফারের উপরে অফার।
আপনি একটু আগে একটা গান গেলেন আমি শুনলাম, বুঝছেন? গরু মানে আসলে ভালোবাসা।
আচ্ছা, ভালোবাসা না, মানে হাটে আসলে কিন্তু একটা অন্যরকম ভালোবাসা, গরুর প্রতি একটা ভালোবাসা।
হ্যাঁ, অনেক ভালোবাসা ভাই। কিছুদিন আগে পরে 3-4 মাস আগের ঘটনা, আমরা একটা পাখরা বাচ্চা দেখছিলাম ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়ে, হ্যাঁ
আমি যেখানে যেখানে মানুষ মানুষ বেইমানি করে, গরু বাছুর বেইমানি করবো না।
সেটাই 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 সেটাই।
4-5 কোনো বেইমানি করে না।
না না না, খুব আদরের কিন্তু ভাই, এটা আমরা
আর মানুষের একটু আগে যদি 20 টাকা দেন, পরে 10 টাকা দেন না, বেজারে বয়ে থাকবো। আর গরু পাছে পাছে ঘুরবো।
করবো। সেটাই সেটাই সেটাই।
তাই গরুর ভিতরে প্রেম ভালোবাসা। দেখেন এই গরুটা আমরা ছোট থেকে পাইলে নিলে বড় করতেছে আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গরু আমাদের নজরুল ভাইয়ের।
দেখেন কত শান্ত।
এই গরুটা তো শাহিওয়াল না ভাই? গরুটা শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল, ভালো ভালো মানুষ শাহিওয়াল,
দেখেন বন্ধুরা গরুটা খুব মাংস আছে কিন্তু, একদম টাইট একটা গরু। দেখেন একদম টাইট ফিট এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা গরু কিন্তু শাহিওয়াল।
নির্ভেজাল, কোনো খুঁত নেই।
নজরুল ভাই, চাওয়া দাম কেমন?
4 লাখ দাম তো 240, নিলে 220 পড়বো বড় ভাই।
আচ্ছা, একদম
এখন কিছু কাছে আসলে ডিসকাউন্ট আছে আল্লাহর রহমত।
ভাঙ্গা। দেখেন বন্ধুরা শাহিওয়াল, একটু মাংসের ওজনটা ধারণাটা, যেহেতু একটু বড় গরু, 6 মনের মতো পাবে।
মাংসটা পড়ে মানে মাংস পড়ে 6 মণ আছে,
দেখেন বন্ধুরা 2,25,000 হলে কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন শাহিওয়াল লাল কালারের একটা সুন্দর গরু, অন্তর ভরা গরু।
সুটাম দেহের অন্তর ভরা।
পরে চলে যায় নজরুল ভাই আমরা ছোট গরুতে। এই যে দেখেন শিংওয়ালা নতুন একটা গরু, শিংওয়ালা।
এটা নতুন গরু আইছে ভাই,
এই যে দেখেন তিনটা বিক্রি হয়েছে।
মোট 9টা গরু আইছে, 3টা বিক্রি হয়ে গেছে, নতুন গরু আইছে।
আচ্ছা দেখেন বন্ধুরা সুন্দর একটা গরু।
এটা কুরবান উপযুক্ত মানে সুটাম দেহের, দেখেন কি সুন্দর শৈল মাছের জন্য।
ভাই কুরবানি উপযুক্ত তো একদম খুব সুন্দর।
হ্যাঁ, দেশি
দেখেন এই যে ছোট জাতের গরুটা একটু দেখেন, এই যে দেখেন
টাইট কত দেখেন, আপনি ধরে দেখেন কি টাইট, কোনো বুড়ি নাই। আর দেখেন বুড়ি দেখা যায়, tight fit, 6 প্যাড, মানে জিম করছে সালমান খানের মতন।
tight fit, six pack নাকি? আচ্ছা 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 ভাই দেশি গরু তো কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ বলেন। দাম তো যেতেছি ভাই 92,000।
আচ্ছা, বিক্রি
যে কেউ যদি নেয় ভাই কাছে আসলে 85,000 পড়বো বড় ভাই।
85।
হ্যাঁ ভাই।
তারপর
ভাই তারপরে তো ভাই কুরবানির সামনে তো বাজারে গরু কিনতে অনেকটা দামে কিনতে হয়, যত দিন যাবে তত দাম বাড়বো।
আচ্ছা নজরুল ভাই একটা প্রশ্ন করি, আমরা তো অনেকদিন যাবতই দর্শকদের দেখাচ্ছি একটু কম বাজেটের গরুগুলো।
বলেন।
আপনি সবসময় বলছেন যে ভাই বাজার যদি কম থাকে আমি কমে গরু দিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো
এখন বাজারের কি পরিবেশ পরিস্থিতি?
এখনো বাজারে পরিস্থিতি বলা যাবে না, বুঝছেন ভাই। ঈদ তো সামনে সবাই গরু ধরে রাখছে, এখন গরু পুরোপুরি ছাড়া হয় নাই।
আচ্ছা
ঈদের 3-4 দিন থাকবো, আমি বোঝা যাবো বাজার কোন দিক ঘুরে, কথা বুঝছেন ভাই।
আচ্ছা, মানে এখনো প্রপারলি বলা যাচ্ছে না যে আসলে বাজারটা কোন দিকে যাচ্ছে এখনো।
এখন ভাই মিডিয়াম সাইজের আছে, মধ্যম সাইজ আছে।
হুম
এখন বর্তমান গরু আপনার দাম ছাড়বো না, কেন জানেন? আমিও বলবো শেষ দেখিয়ে ছাড়বো, কথা বুঝেন, সবাই একই কথা বলবো।
হুম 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 হুম
হাট বাজারে গেলে এখন কুরবানি গরু বেশি কিনতেছে মানুষ, কিছুদিন পালার জন্য রাখতে খামার বাড়ি কিনতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন বাজার পরিবেশটা বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত,
এখন যাই কিনবে, অত পালার যদি জায়গা থাকে কিনা তাহলে বেশ বেশি ভালো হয়।
মানে লাভবান হবে তারা, মানে কিছুটা কমে কিনতে পারবে।
হ্যাঁ লাভবান হবে মানে আমার কথা কোনটা ভাই, কুরবানি তো নিখুঁত, দিমু যেন দিমুই, আগে ভাই কিনে রাখবো।
সেটাই সেটাই
এখন ওই যে বাজার ঢিলে হবো না, টানা বই আসে বই থাকলে চলবো না, কথা বুঝছেন।
সেটাই, খুব সুন্দর কিন্তু কথা। তাহলে নজরুল ভাই পরে এটা কি করবেন একটু কইরা দেন দর্শকদের জন্য।
এখন ভাই আমি তো দাম ওই যে মানুষের মধ্যে 1,05,000 90 এসব দাম চেনে, 92 চাইছি, 85 হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, তারপর আচ্ছা 1-2 হাজার, এটা কিন্তু আমাদের নজরুল ভাই সবসময় হাতে রাখে, একটা কথা বলার সুযোগ দেয় না।
এখন কাছে যদি আসে তাহলে হইব ভাই, আরে ই করেন যাবে না। হ্যাঁ আপনি গরু দেখবেন যেরকম
সেটাই, গরুটা কিন্তু সুন্দর আছে বন্ধুরা দেখেন, 85,000-এ খুব সুন্দর, দুই দাঁতের গরু, শিং আছে, একদম টাইট ফিট একটা গরু।
দেখেন অন্তর ভরা, অন্তর ভরা দেখছেন।
আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই 80, 85, 70 এরকম বাজেটের গরুগুলা এগুলোই থাকবে না।
হ্যাঁ কোরবানির সাথে গরু নিয়ে আসবে, এটি নিয়ে আসবে, লাল লাল কালা সাদা সব থাকবো।
আচ্ছা, পরে চলে যায় যে লাল কালারের
ওরে বাবারে দেখেন কি সিংহর,
খুব সুন্দর বড় বড় দুইটা শিং।
দেখেন
নজরুল ভাই চাওয়া দাম কেমন এটা?
চা দাম তো 55 নিলে 52,000 ভাই।
সমান করে দেন ভাই।
ভাই সমান করতে দেওয়া যাবে না, একটা জিনিস আনছি এক হাতে লাভ হলে আমি বিক্রি করে ফেলাম। আমি তো এখান বিক্রি হয়েছে আল্লাহ, কালকে তো 3টে বিক্রি হলো, রাত্রে নামছি, রাত ভিডিও দিয়ে অনেক বিক্রি হয়েছে।
আর ভিডিও দেখে কয়টা বিক্রি হয়েছে সত্য কথা কন?
পরশু দিন এর আগে 3টা বিক্রি করছে আল্লাহর রহমত।
আচ্ছা যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই কিছুদিন আগে ভিডিও গেলে কথা হয়েছে একটা আপুর লাগে, দুইটা ভাইয়ের লাগে, এই আপু আসতেছে আল্লাহর রহমত।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন নজরুল ভাইয়ের গরু কিন্তু থাকে না, ওনার গরু কিন্তু আপনারা পছন্দ করতেছেন এবং ওনার ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো বুকিং দিয়ে রাখবেন ভাই।
এখন এক কাকা আইছে, পরশু দিন একটা ঘটনা বলি, এক কাকা আইছে, আইসা বলতেছে কে রে ডুগা ভর্তি গরু দেখলাম সন্ধ্যার সময় এসে দেখি গরু নাই, গরু কি করছে?
হ্যাঁ আচ্ছা
কয় তো গরু বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, যাক আপনারা গরু বিক্রি করেন এটাই আমরা চাই, একটু কমে আমাদের দর্শকরাও যাতে একটু জিততে পারে, কারণ সেটাই,
ভাই এখন একটা জিনিস, আমরা ডাইরেক্ট মাল নিয়ে আসছি, কালকে আনছি, তাই নাম আসলে 3টা বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমত।
যাক
আবার 8টা মাল নিয়ে আসছি, খরচ মধ্যে 7-8 হাজার টাকা লাভ থাকে, ওটাই তো বহুত কিছু।
সেটাই সেটাই সেটাই।
আবার চলে যাবো।
ভাই এটা 50 করে দেন, রিকোয়েস্ট।
রিকোয়েস্ট তো রাখতে হয় ভাই, 1000 টাকা দিতে যদি আসে।
দেখ আর কোনো কথা না, 50-এ গরু। বন্ধুরা দেখেন 50-এ, এই যে সুন্দর একটা লাল কালারের শিং বড় বড়, খুব সুন্দর একটা গরু 50-এ পেয়ে যাবেন কিন্তু আমাদের নজরুল ভাইয়ের সাথে, ছোট্ট একটা ফ্যামিলির জন্য।
এটা মানে ছোট ফ্যামিলির জন্য।
পরে চলে যাই ষাঁড় গরু।
তাও ষাঁড় গরু দেখছেন, তাও ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ দেখছি না গরুটা ভাই খুব সুন্দর, খুব পছন্দের সহিত একটা গরু।
এই যে আরেকটা ছোটের ভিতরে অন্তর ভরা।
এই যে দেখেন অন্তর ভরা আর একটা গরু আমাদের নজরুল ভাইয়ের। টাইট কিন্তু সব গরুগুলো কিন্তু টাইট, ভাঙ্গা চূড়া না।
আমি সব বাইসে কিনে নিয়ে আসি ভারত থেকে।
আচ্ছা নজরুল ভাই এটা কেমন কি চাওয়া দাম?
এটার দাম যেতে তো 57,000, নিলে 52,000। এটা কম দেওয়া যাবে না ভাই, এটা আমার দেশি গরু ভাই।
আচ্ছা
ওইটা 50 বলছে ঠিক আছে, এটা 52 নিচে দেওয়া যাবে না বড় ভাই।
এটা আর কিছু কইতাম না।
না এটা কোয়েন না ভাই, না আমি তো ভাই বেশি
আচ্ছা আমি বলবো না, দর্শকরা বলবে। বন্ধুরা একটা অফার কিন্তু নজরুল ভাইয়ের হাতে কিছু থাকে, এটা কিন্তু আপনারা সবাই জানেন, দেখতে হবে না।
গরু শুধু কিনলে চলবে, গরু আমি দেখবো, গরু দেখবো, কোনো খোঁজ থালে নিব না।
আচ্ছা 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 সুন্দর।
অন্তর ভরা দেখছেন, ছোটোর ভিতরে মাংস আছে।
52 আমাদের নজরুল ভাই কিন্তু বলে দিচ্ছে, তারপর আপনারা আসলে কিন্তু একটু কথা বলার সুযোগ রাখতেছে।
আর এই যে এটা দেখেন
এই যে দেখেন কালো সুন্দর সিংওয়ালা গরু, ছোট্ট, কুরবানি দেওয়া যাবে ভাই এটা?
ছোট্ট, হ্যাঁ ইনশাল্লাহ সিং দেন নর।
খুব সুন্দর গরু, ছোট গরু। এটা কেমন কি চাওয়া দাম ভাই?
এটার দাম চাইতেছে ভাই 43,000, নিলে 42,000 ভাই।
এই যে দেখেন 42,000-এ গরু।
আয় আয় এদিকে আয়।
দেখেন বন্ধুরা 2024 সালে 42,000-এ গরু। দেখেন এই যে সুন্দর একটা গরু।
আমি ওই যে আগের ভিডিও যা বলছি এখন তাই বলতেছি। আমার কথা কোনটা? আমি ওই যে 42, 45, 50, 60 চাই লাভ নেই, 48।
সেটাই ভাই সেটাই, মানুষ তো হয়রানি করে লাভ নেই।
আমি 43 চাইছি, 42 হলে বিক্রি করুন ভাই।
যাক খুব সুন্দর।
একজন ভালো লাগলে নিবে, না নাই, এক কথা শেষ।
আচ্ছা পরে এই যে চলে যাই সুন্দর একটা।
হ্যাঁ এটা কালকে আনছি মালটা,
আচ্ছা এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল। হ্যাঁ এটা যে খামারে পালবো, হ্যাঁ এটা খামারের জন্য, এটা খামারের জন্য না, এটা কোরবানির জন্য খামারের জন্য।
শাহিওয়াল, খামারের জন্য। আচ্ছা এটা খামারের জন্য, এটা কিন্তু কোরবানির জন্য না, এটা বলেই দিতেছে খামারের জন্য সুন্দর, মানে মাংস হবে।
হ্যাঁ এটা খালি গুল হইব ভাই। হ্যাঁ মাংস মানে একদম পুরোটা ভরে যাবো, খালি গুল হইব।
আচ্ছা চাওয়া দাম কেমন ভাই গরুটার?
এর দাম চাইতেছি 45,000, বুঝছেন, নিলে আপনি 43,000।
আচ্ছা এটাও 43।
এই গরুর দাম অন্যরকম, বুঝছেন। হ্যাঁ শাহিওয়াল আর ওই কালার দেখে দেখছেন লাল কালার,
শাহিওয়ালটা একটু, আর তারপরে ভাই আরেকটু কমাই দেন।
যাই না ভাই 42,000 নিচে কম পরন যাবে না।
আচ্ছা দেখেন 42-এ শাহিওয়াল। ফার্মের উদ্দেশ্যে যারা সংগ্রহ করতে চান, অনেকে কিন্তু ফার্ম শুরু করতেছেন যে অল্প বাজেটের ভিতরে ছোট গরুগুলা নিয়ে আপনারা মোটা তাজা করবেন, লালন পালন করবেন, বাজার থেকে 30, 35, 40, সেই গরুগুলো কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ফার্মের উদ্দেশ্যে পালবে।
এই যে 42,000-এর গরু। পরে যে দেখেন আরেকটা সুন্দর টেঙ্গুইরা, এটা নাকি?
টেঙ্গুইরা
এই যে টেঙ্গুইরা গরু। এই গরুগুলা কিন্তু আপনার বেশি বড় হয় না, এগুলো ছোটই থাকে, বয়স আছে কিন্তু এই গরুগুলার।
বয়স আছে,
নজরুল ভাই এটা চাওয়া দাম কেমন?
এটা চা দাম তো আপনার নিলে কোনো কথা চলবো না, 38,000 পড়বো ভাই। হ্যাঁ এরকম হবে না ভাই, 45, 42 বলে লাভ নাই, নিজের বিচার মানুষের দেওয়া যাবে না, একদমই 38।
38। আর কোনো কথা চলবে না?
যদি ভালো লাগে নিবো, নাহলে নাই, একদমই না ভাই, করা যাবে না ভাই, না ভাই।
36 করে দেওয়া যাবে। হ্যাঁ 36,
আমি একদম মাটি কাটার দাম করে দিছি ভাই, মাটি কাটার দাম ভাই,
38, আর 1000 কমাই দেন, আর 1000 দেন একটা থাবর,
আর কমান যাবে না ভাই। শুনেন ভাই, শুনেন আমি এক কথা বলি, পাবলিকের যত কমাই দেবেন আর এত নিস্তায় ঠেলবো, কথা বলছেন, এইটা জিনিস আমি আচ্ছা 37.5 ভাই,
তারপরে কমাই দেন। আমি বলতেছি আমার ভাই এটা হইলো 37.5।
এই যে আমি এভাবে গরু বেশি।
আচ্ছা বন্ধুরা 37.5, 500 টাকা আপনারা দিবেন না।
এই যে দুই দাঁত না?
আর দুই দাঁত, দুই দাঁত, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখি একটু আমরা দাঁতটা দেখাই দেই।
কথায় কাজে মিল থাকতে হবে।
এই তো সেটাই সেটাই, এই যে দেখেন ময়লা দাঁত, এই যে দেখেন দুই দাঁত, সুন্দর একটা গরু।
দুইটা বড় দাঁত। হ্যাঁ,
দেখেন দুই দাঁতের গরু। নজরুল ভাই কেমন দাম চাওয়া এটা?
এটার দাম চাইতেছে 48,000।
48।
হ্যাঁ, যাই নেবে 43,000 টাকা। কত বড় গরু দেন, ওইটা থেকে এটা কত বড়,
43 হাজারে দেখেন গরু। এটা তো অনেক বড় গরু। হ্যাঁ, এটা তো মাংস মোটামুটি ভালো একটা মাংস পাবে।
মাংসের কষা ওজনে বইলা দিচ্ছি,
হ্যাঁ দেখেন বন্ধুরা 43 হাজারে গরু, কুরবানি উপযুক্ত।
কুরবানি উপযুক্ত একদম পুরাপুরি।
দাঁতও কিন্তু আমরা দেখা দিচ্ছি। এই যে আমাদের ছোট স্কুলে পড়ার কয়েকটা ছোট ছোট ভাই আসছে, একটু আমরা ভাইদের সাথে কথা বলি।
43-এর কম হবো না। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ভাই এখানে আসো, স্কুলে কি ক্লাস ক্লাস করে আসলে নাকি? আসো এখানে আসো দেখি, আসো আসো একটু কথা বলি তোমাদের সাথে।
পরীক্ষা শেষ।
আমাদের ছোট ভাইরা দেখেন গরু পাগলা চলে আসছে, কিন্তু স্কুলে পরীক্ষা শেষ করে চলে আসছো নাকি?
জি।
বাসা কোথায়?
বাসা নাখালপাড়া।
নাখালপাড়া।
জি।
তোমার নাম কি?
জুনায়দ ইসলাম সালমান।
জুনায়েদ ইসলাম সালমান। তোমার নাম কি ভাইয়া?
আল আমিন ইসলাম।
আমিন ইসলাম।
আল আমিন ইসলাম।
আল আমিন ইসলাম। গরু দেখতে কি ভাল লাগে?
জি।
ভয় লাগে না?
না, এই জায়গায় গরুগুলা ভালো লাগে।
যদি একটা গুতা দেয়?
না, ঘুরতে দেন না।
দেয় না?
না,
আচ্ছা, কখন আসছো?
আমরা আসছি আরো আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। পড়াশোনা হচ্ছে তো ঠিকঠাক মতো?
জি।
আবার ফাঁকি টাকি হইতেছে না তো?
না না
টাকা করে কিছু দিছো?
তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, আরে না,
চেহারা এত সুন্দর, আবার এই যে চুলও আশ্রয় তো নায়কের মতো।
আরে না।
তোমার গার্লফ্রেন্ড আছে?
জি না।
আচ্ছা যাক, দুষ্টামি করলাম একটু। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুন্দরভাবে পড়াশোনা করো, ঠিক আছে?
আচ্ছা জি।
ওকে বন্ধুরা দেখেন 40, 50, 45, 42 এই গরুগুলা কিন্তু নজরুল ভাইয়ের কাছে সবসময় থাকে। এই উদ্দেশ্য কি আপনাদের জন্যই কিন্তু কুরবানিকে উদ্দেশ্য করে নজরুল ভাই প্রতিনিয়তই এই সাইজের গরুগুলাই সংগ্রহ করে রাখতেছে আপনাদের জন্য। তো ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নজরুল ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিব আমরা। নজরুল ভাই একটু নাম্বারটা নিয়ে নেই।
018 78 700 936।
018 78 700 936। তারপর
তারপর আর কি হবে ভাই,
ওই যে আমাদের ঘটনা তো একটা চলতেছে সিরিয়াল স্টার জলসার মতো, দর্শকরা তো সবসময় একটা গান শুনতে চায় নজরুল ভাইয়ের।
এখন ভাই বাড়ি থেকে আইছি, শরীর তো বুঝেন নাই।
তারপরও দুই লাইন ভাই, আমরা তো সবাই শিল্পী না, আবার সবাই গানও জানি না, দর্শকদের বিনোদন দেওয়ার জন্য দুইটা লাইন।
আচ্ছা ঠিক আছে, দুই লাইন বলবো, বেশি বলবো না, ভুল টুল মাফ করে দেন।
না না সেটাই এটাই।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভুমুরাইল না, ফুলের মধু খাইল না।
আহা বাহ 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 বাহ, কি সুন্দর গান। প্রেমিক কিন্তু একদম নজরুল ভাই আমাদের গাবতলীর হাটের রসিক একজন ব্যাপারী। আপনারা গরু কিনতে আসছেন, নজরুল ভাইয়ের সাথে মজা করে কিন্তু
ফুলের মধু খাইতে আসবে, ফুলের মধ্যে মানে গরু লয়ে যাবে শেষ।
গরু লয়ে যাইব শেষ।
দর্শকের
যাক তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইরে নাই।